আর মাত্র দুই থেকে আড়াই মাসের অপেক্ষায় আসছে বাঙালির প্রিয় mahalaya। তো এবার দু হাজার পঁচিশ star jalsha mahalaya আবারও তোমাদের প্রিয় অভিনেত্রীদের দেবীর বিভিন্ন রূপে দেখা যাবে। তো এবার star jalsha mahalaya দেবী parvati রূপে কে থাকবে তা থাকবে বা কোন অভিনেত্রীদের নাম সামনে আসছে যাদের এবার দেবী parvati রূপে star jalsha mahalaya দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে, তো চলো দেখে নিই। তো এবার সবার প্রথমে যার নাম সামনে আসছে দেবী parvati রূপে star jalsha, তিনি হলেন অভিনেত্রী সন্দীপ্তা সেন, যাকে আগের বারও star jalsha mahalaya দেখা গিয়েছিল দেবী রূপে। তারপর নেক্সট হলো অভিনেত্রী সোনামণি সাহা। এই অভিনেত্রীকেও এবার star jalsha mahalaya দেবী parvati রূপে দেখা যাওয়ার অনেক বেশি চান্স রয়েছে এবং এই অভিনেত্রীর নাম সামনে আসছে। তারপর আরও একজন হলো অভিনেত্রী তৃণা সাহা। পরশুরাম ধারাবাহিকের অভিনেত্রীকেও এবার star jalsha mahalaya দেবী parvati রূপে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই অভিনেত্রীকে দেবী parvati রূপে বেশ ভালোই মানাবে বলে মনে করা হচ্ছে, তাই এই অভিনেত্রীর নামও সামনে এসেছে দেবী parvati রূপে, কিন্তু তা এখনও পুরোপুরি বলা যায় না। এবং লাস্ট অভিনেত্রী রাজনন্দিনী পাল, অভিনেত্রী কোয়েল মল্লিক, এই দুই অভিনেত্রীর নাম দেবী মহিষাসুর মর্দিনী রূপে সামনে আসছে। যদি star jalsha এই দুই অভিনেত্রীর মধ্যে থেকে কাউকে যদি মহিষাসুর মর্দিনী রূপে cast করা হয় তাহলে অনেক বেশি সম্ভাবনা রয়েছে যাকে দেবী মহিষাসুর মর্দিনী রূপে সিলেক্ট করা হবে তাকেই দেবী parvati রূপে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে star jalsha। তো খুব শীঘ্রই কনফার্ম নিউজ সামনে আসবে। তো তোমরা তোমাদের প্রিয় কোন অভিনেত্রীদের দেবী রূপে দেখতে চাও বা কোন অভিনেত্রীকে দেবী parvati রূপে দেখতে চাও বা কাকে দেবী মহিষাসুর মর্দিনী রূপে দেখতে চাও তা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং নেক্সট update এলে আমি তোমাদের ভিডিও বানিয়ে দেব। তো তোমরা এই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।